Hello friends, welcome back to my channel Our Cute Family. Good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি রান্নাঘরে আছি, আর পাপাকে সকালে স্কুলে দিয়ে এসেছি, তো ওকে আবার আনতে যাবো। সাড়ে দশটা সাড়ে দশটা ছুটি, তার আগেই বেরাবো। আর আলু ভাজা বসিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজার পর উচ্ছে ভাজা বসিয়েছি। তো এরপরে ভাতটাও বসাবো। আর ছোটো মা গেছে ছাদে উনানটা ধরাতে, আর মাও ছাদে রয়েছে জল ভরতে। চলো, ওই যে মা পেছনে। হ্যাঁ, তো চলো তোমাদের সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি। আর প্রচন্ড গরম, আজকে আবার দিদি আর ভাগনা আসবে। তো এখানে সকালে আলু ভাজা হয়ে গেল, নিরামিষ। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। এখন আমি ভাতটা বসাবো। তো চলো ভাতটা বসাই, এটা সিম করে ভাতটা বসিয়ে দিই।
কালকের ভাত আছে অনেকগুলো, সেই ভাতগুলোতে জল দেওয়া হয়েছে, টিফিনে পান্তা ভাত খাওয়া হবে। আর এখন ভাত বসিয়ে দিলাম।
বাজার চলে এসেছে, আলু, বেগুন, পটল, আম, কলা, দুধ, পাপার দুধ, আর এটা আমাদের ভাত খাওয়ার। পাপা তো এতটা খাবে না, এর সাথে আমাদেরও আছে। আর মুগ ডালও এনেছে, মুগ ডাল হবে, এই যে আলু সেদ্ধ হবে, আলু সেদ্ধ ভাত খাওয়ার জন্য এখন হবে। এখানে আবার ভেন্ডি সেদ্ধ, ভাতও বসে গেছে। আর এদিকে পাপার হচ্ছে উনানে আন্ডা আন্ডা।
তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এই তিন দিন ধরে আমাদের নিরামিষ চলছে, কেননা বাবার গুরুমা মারা গেছেন। তো মারা গেছে সতেরো তারিখ ভোরে, ভোরের দিকে মারা গেছে। তো সতেরো, আঠেরো, আজকে উনিশ, এই তিন দিন ধরে আমাদের নিরামিষ চলছে। তো আজকে হচ্ছে কাজ, তো আজকে মা যাবে সেখানে, মা আর বড় পিসি যাবে। আর এখানে সবজি বলতে পটল আর আলুর তরকারি হবে, তাই পটল আর আলুটা ছুলে তারপরে আমি কেটে নিলাম। আর ছোটো মা এসেছিলো, দরজাটা বন্ধ করে দিয়েছিলো, কেননা উনান ধরানো ছিল তো তার জন্য হাওয়াটায় উনানটা লিভিয়ে দেবে তাই। তারপরে আমি ঘরে এসেছি, ঘরে এসে বিছানার চাদরটা পাল্টি করে নিচ্ছিলাম, বিছানার চাদর, বালিশের কভার।
তো বিছানার চাদর টাদর পাল্টি করে গুছানো আমার হয়ে গেছে বিছানাটা। তো এখন আমি রেডি হয়ে যাব পাপাকে আনতে। তো আর কিছুক্ষণ পর দশটা বাজে এখন। আর মায়ের ঘরে বিছানার চাদরটাও আমি পেতে নিয়েছি, এই যে। আর জানলা টালনা দিয়ে দিয়েছি, প্রচণ্ড রোদের ইয়েটা আসছে ঘরে। ছোটো মা এখানে চাদর পাচ্ছে। আর রান্না এখানে কদ্দূর হচ্ছে দেখাই। ভাত বসে গেছে উনানে, এখানে বসিয়ে দিয়েছে ডাল, মুগ ডাল আর পটল আলুর তরকারির জন্য পটলটা ভাজা হচ্ছে। তো চলো রেডি রেডি হয়নি, তারপর পাপাকে আনতে যাব। আর গায়ে একটা বাদুড় চেপে, রান্নাঘরটা রান্নাঘরটা সরাতে হবে, যা ঝটকো। মা এদিকে ভয়ে চিৎকার মারছে, দেখো কোথা দিয়ে একটা বাদুড় হয়েছে কে জানে, কি অবস্থা।
ইমা এই পর্দাটা দি খুলতে হবে তাহলে, এখান দিবে দরজা মজ্জা খোলো।
এই দেখ, এই দেখ,
ঘরের দিকে গেছে, আমার ঘরেই তোরে যাইতে হইলো। হ্যাঁ দাঁড়া,
ঘরে যায় না।
অবস্থা কি, বাদুরটা বেরাচ্ছেই না। এ মিনুর ব্রাশের মধ্যে ঢুকছে, ওইটা শুদ্ধি হয়ে বাইরে বার করো। কি অবস্থা বাদুরটায়, কোথা দিয়ে সকাল সকাল বাদুর ঢুকছে।
সামসি কি বাদুর নয়,
ও চামচি কি।
ওদিকে
হ্যাঁ তারপর আবার উড়ে যাবে কিন্তু, ওরে বার করো আগে।
মেরে দে নালে
দেখো অবস্থা কি বাদুরটার, যা করবা করো এবারে।
কাম আমার না কামড়াবে বল, কামড় আমার কত
আরে মিনুর ওটা ধুতে হবে, ওইখানে নিচে নামিয়ে রাখো, পরে ধোবে। বাবা, মার পেছনে তাড়া করতে করতে মার গায়ে চেপে গেছে। পাপাকে ছুটি মানে ছুটি হয়ে গেছে, নিয়ে চলে এলাম। এই যে আমার পাপা পেছনে আছে, দেখাতে পারছি না। বলো আমি বাড়ি চলে এসেছি।
এই বেগেতে জিনিস আছে।
আগে ওখানে বলো, ওখানে বলো আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসেছি।
হ্যাঁ আর বলো পকেটে জিনিস কিনে এনেছি।
পকেটে জিনিস এনেছি।
হ্যাঁ পকেট থেকে বার করো, বার করতে পারছো না?
দেখাও দেখাও দেখাও।
এই যে ইয়ে দেখো তোমরা এটা কি বলো তো, তাহলে সামনে দিয়ে দেখিয়ে নি। এই দেখো প্রজাপতি জেলি।
দে আমি খাবো।
খাবে, হাত পা ধোবে, তারপরে হাত পা মুখ ধোবে, তারপরে হ্যাঁ ডেলি কেনা চাই, ডেলি।
পাপাকে চেঞ্জ করিয়ে হাত পা ধুয়ে দিয়েছি। এখন আমি ব্যাগ দিয়ে বার করছি জিনিসগুলো। তো কেক অল্প একটু খাইনি। আর এখানে হাতের কাজ দিয়েছিল বাড়ির।
আমরা এখন টিফিন খেতে বসেছি।
আবার না, জল না, জল না,
পাপা একা একাই ডিম খাচ্ছে, ডিম সেদ্ধ
চিবা
দেওয়ার পরেই ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। যে মা, ছোট মা, সব আমরা পান্তা ভাত খাচ্ছি গরমে।
জলটা খা,
আর এখানে আছে আলু সেদ্ধ, ভাজা ভুজি।
জল খাবে, জল খা।
জল নাও, জল নাও, জল খাচ্ছে দেখো কত সুন্দর জায়গা।
আজকে অনেকগুলো কাচা হয়েছে, এক গামলা কাঁথা, বালিশের ওয়ার, সব রুমের বালিশের ওয়ার, কাঁথা টাথা অনেক কিছুই। তো ওগুলো আমি ভাঁজ করে নিচ্ছিলাম। ছোটো মা নিয়ে এসেছিলো জামা কাপড়, আর ঘরও মোছা হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে এগারোটা।
তো জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি পাপাকে একটু লেখাবো। আর তো চলো রান্না দেখাই। রান্না সব হয়ে গেছে কমপ্লিট। এখানে সব ডাইনিং টেবিলের উপর রাখা আছে।
তো এই যে পটল আলুর তরকারি, অন্ধকারে একটু কালো কালো দেখাচ্ছে। আর এখানে হচ্ছে ডাল এক গামলা, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা গোল গোল করে, একটু আগে দেখিয়েছি। ভেন্ডিটা মেখে রেখেছি। এখানে একটা পাপা কলা তুলে খায়নি কলাটাকে, আলু সেদ্ধ, আর এখানে আছে টক, আমের টক পাতলা করে। আর এগারোটা চুয়াল্লিশ বাজে এখন। তো মা রান্নাঘরটা এখন মুছে নিচ্ছে, এরপরে মা আবার স্নান টান করে রেডি হয়ে আবার যাবে যেই বাড়িতে আজকে মানে কাজ খাওয়া দাওয়া, মা আর পিসি যাবে।
Good evening. তো এখন বাজে পাঁচ ছটা, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি।
ঠিক আছে,
আমরা বিকালে একটু হাঁটতে বেরিয়েছি, বেরাই তো না, দিদি এসেছে তাই মাঠের দিকে এসেছি।
যাচ্ছে দেখো
হ্যাঁ হ্যাঁ টিপ, চাঁদ উঠেছে তাই বলছে টিপ। এই যে এই দেখো আমার পাপা, হাই করে দাও, হাই।
হাই।
আর এই যে দিদি, দিদি এসছে বেলা বারোটার সময়।
এই এই খেলা করতে যাবো।
হ্যাঁ খেলা করছে, তুমি খেলবে?
চলো। হ্যাঁ
বাবা কি গান চালিয়েছে।
নিচে দেয়
পেছনে দেখো এখনো সূর্যের আলোটা আসছে ক্যামেরায়, সুন্দর লাগছে।
বাইরে একটুও হাওয়া নেই। আর পাপা দেখো আগে আগে দৌড়াচ্ছে, এখানে ছেলেরা খেলা করছে, ও খেলা দেখছিল।
তো মাঠ থেকে ঘুরে আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো এসে মানে গা হাত পা ধুলাম, প্রচন্ড গরম লেগে গেছে, আর এমনিতেও প্রচন্ড গরম। আর মা সেই দুপুরে গেছে, মা এখনো আসেনি। কীর্তন টীর্তন হচ্ছে তো মনে হয় শোনা টুনাই আসবে। পাপাকে এসে খাওয়ালাম, আর এখন আমি নিয়ে নিয়েছি। তো দেখো টিফিন করছি, তো টিফিনে নিয়ে এসেছি দেখো ওই যে সর, পাপার দুধের উপরে সর পড়েছিল মোটা করে বেশ, ওই সরটা নিয়েছি আর একটা কলা নিয়েছি, কলার এই দুধের সরটা দিয়ে খাবো মুড়ি। জামাইবাবু এসছে আর নিয়ে এসছে চপ আর সিঙ্গারা, গরম গরম চপ, আর এই যে সেখানে আছে সিঙ্গারা। তা আমরা একটু আগে টিফিন করলাম, আর একটু আগে জানলে চপ মুড়ি খাওয়া যেত বেশ। যে তো কলা মুড়ি খাওয়ার পর এডিট টেডিট করলাম, এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি, না পাঁচ মিনিট বাকি। আর এই যে আমার নেংটু পাপা গরমের মধ্যে না জামা না প্যান্ট কিছু আছে।
বিডি বিডি
তো এখানে দেখো জামাইবাবু তো সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছি আর সাথে নিয়ে এসেছি, হ্যাঁ দুজনে খাবো, শসা কেটে নিয়ে এসেছি বিট নুন ছিটিয়ে।
দুজনে খাবো।
এ ভালো, একটু শসা কামড় দাও। হুম খুব ভালো, আমি একটু খাই যাও আমাকে। এটা এটা সিঙ্গারা হুম, কি টেস্টি। এটা এটা খা, এটা খাই যাও আগে প্রথমে, এটা শেষ করো। হুম, কি ভালো।
এটা আমি খাই।
খাও, ঝাল নেই, খাও। কামড় দাও, কামড়াও। ইয়ে, আবার শসা খাও। নুন দিয়ে শসা ভালো লাগে। অনেকদিন পর খাচ্ছি তো ভালোই লাগছে, না তো আমার সিঙ্গারা অতটা পছন্দ না। চপটা ভালো লাগে কিন্তু সিঙ্গারাটা অতটা ভালো লাগে না। আজকে ভালো লাগছে অনেকদিন পর।
দাও।
গরমে শসা পেট ঠান্ডা রাখবে। হুম, তার সাথে আবার সিঙ্গারা খাচ্ছে, গ্যাস হবে। এইটাও খাও সাথে, এটাও খাও।
এটা তো দেখেছি।
এখানে কামড় দাও। হুম, তো মা চলে এসছে। মা এলো সাড়ে আটটার সময়, এখন একটু শুয়েছে চা খেয়ে। খাবার খেয়েছে পাঁচটার সময়। আর ঝাল লেগে গেছে, দাঁড়াও ওকে আগে জল দিয়ে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night, tata. এখনই গুড নাইট বলে দিলাম। পাপার বাই করে দাও, টাটা করে দাও।
Bye bye.
হুম।